ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Redmi ten A gaming device offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। ভিভো ভি ফিফটিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM plus pop up camera offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার আটশো টাকায়। অপো এফ ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি এমনকি সুপার অ্যামোলেড ডিসপ্লে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। অপো এ ফিফটি থ্রি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব মোবাইল এক্সচেঞ্জে। ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সাল অবশ্য নতুন বছরের সেরা দামে সেরা ফোন কিনতে পারবেন আপনারা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই কেমন অফার থাকবে?
ভাইয়া দুই হাজার পঁচিশ সালে কিন্তু সব কিছুর দাম কিন্তু অনেক ঊর্ধ্বে চলে গেছে, অনেক দাম বেড়ে গেছে, কিন্তু হ্যাঁ কিন্তু আমি আমার প্রোডাক্টের দাম দুই হাজার চব্বিশ সালের থেকেও কমে রাখবো।
অবশ্যই সবকিছুর দাম বেড়ে গেছে, দুই হাজার চব্বিশ সালের থেকেও কমে থাকবে।
জি ভাই, দুই হাজার চব্বিশ সালের থেকেও কমে দিয়ে দিব পঁচিশ সালে।
আসলেই সেরা দামে কিনতে পারবে, সেরা ডিসকাউন্টে।
জি ভাই অবশ্যই দিয়ে দেবো। জি ভাই সেরা দামে কিনতে পারবো দুই হাজার পঁচিশ সালে। জি ভাই দুই হাজার পঁচিশের শুরুতে একদম ডিসকাউন্ট দিয়ে বলে দিব, প্রত্যেকটি প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভরপুর ডিসকাউন্ট থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
জি অবশ্যই। জি
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাহির থেকে যারা নিতে চায় তারা অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট পৌঁছে দেওয়া যাবে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের লিফটেড টু এক্সেলেটরের তৃতীয় তলা তিনশো একত্রিশ by A shop number, R shop name হচ্ছে Mobile Exchange.
Mobile Exchange. অবশ্যই ভিউয়ার্স।
হ্যাঁ, আর যারা শপ খুঁজে পাচ্ছেন না অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করতেছি একদম কম বাজেটের ফোন দিয়ে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মনে করেন এমআই থ্রি।
এমআই থ্রি, হুম
জি ভাই এমআই থ্রি, এমআই থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। বাটন ফোন কিনতে গেলে আপনার যত টাকা গণা লাগে তত টাকা কিন্তু একটা স্মার্টফোন দিয়ে দিলাম আজকে।
চার চৌষট্টি ডিভাইস, মানে বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পাবো।
জি ভাই, বাটন ফোনের দামে স্মার্টফোন পাবেন।
এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস মাত্র উনত্রিশশো।
জি ভাই, মাত্র উনত্রিশশো টাকায়। জি ভাই, মাত্র উনত্রিশশো টাকায়।
আসলেই এত কমে ভিউয়ার্স, কমের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্টফোন চার চৌষট্টি ডিভাইস।
জি ভাইয়া, জি ভাইয়া
এগুলো দেখি ইমো মেসেঞ্জার চালানো যাবে, সব কিছু চালানো যাবে,
সব চালাতে পারবে, যদি কোনো অ্যাপ ইউজ না করতে পারে ভাই ক্যাশ ব্যাক।
ক্যাশব্যাক পাবে, ক্যাশব্যাক পেয়ে যাবেন অবশ্যই।
জি ভাই ক্যাশব্যাক
এগুলো কিন্তু বক্স চার্জার সহ পাবেন।
সব পাবেন।
তারপরে
তারপর দেখাচ্ছি আপনাকে রেডমি টেন এ।
রেডমি টেন এ,
হ্যাঁ, রেডমি টেন এ গেমিং একটি device, PUBG, Free Fire, Call of Duty সবকিছু গেমিং করতে পারবেন।
হুম হুম
এটা আপনার তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম অনলি ডিভাইস হবে, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকায় রেডমি টেন এ কিন্তু গেমিং গেমিং ফোন অবশ্য।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন।
যারা কম পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান এই ফোনটা কিন্তু দেখতে পারেন ভিউয়ার্স।
জি ভাই, প্লাস ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এটা। জি ভাইয়া, জি ভাই অবশ্যই।
তারপরে
তারপর দেখাচ্ছি আপনাদেরকে হ্যামার ফোন, মেটাল বডির প্রোডাক্ট।
Metal body device.
হ্যাঁ, হাত থেকে পড়ে যাবে তাও ফোনের কিছু হবে না, এটা এরকম একটা device, full metal body.
Full metal body.
হ্যাঁ, এটা তিন জিবি বত্রিশ জিবি প্লাস স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশ প্রসেসর ইউজ করা হয়েছে। এটার একটা অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো।
জি ভাই, মাত্র
মাত্র পাঁচ হাজার চারশো টাকায় হ্যামার ফোন পেয়ে যাবেন। অবশ্যই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন কিন্তু এই ফোনগুলো।
অবশ্যই। তারপর দেখাচ্ছি আপনাকে Oppo A fifty seven.
Oppo A fifty seven.
হ্যাঁ, Oppo A fifty seven, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি প্লাস সামনে হোম প্লাস ফিঙ্গার বাটন।
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
এটা আপনার চার চৌষট্টি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাই, আবার সাথে কিন্তু ভাই প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু ইয়ারফোন গিফট পাচ্ছেন।
মানে একটা করে ইয়ারফোন গিফট থাকবে।
জি ভাই, একটা করে যে কোনো
যে কোনো ফোন কিনলে, যে কোনো ফোন কিনলে একটা করে ইয়ারফোন গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারপর দেখাচ্ছি আপনাকে Oppo A three S, এত
Oppo A three S, huge collection অবশ্য।
কালেকশন আছে।
আপনারা এই শপে অবশ্য দশটা দেখে একটা নিতে পারবেন।
অবশ্যই, পাইকারি নিতে চাইলে পাইকারিও নিতে পারবেন। এটা হচ্ছে Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ G B plus four thousand milliampere battery, ঠিক আছে? বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, অবশ্যই।
এত কমায় দিচ্ছে?
জি ভাই, মাত্র পাঁচ হাজার
দুই হাজার পঁচিশ সালের সেরা দামে কিন্তু নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো। অন্যান্য শপে সাড়ে ছয় হাজার টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
অবশ্যই। তারপর আপনাদেরকে অপ্পোর আরেকটি ডিভাইস দেখাচ্ছি, মানে কে কোন কালার নেবেন।
অবশ্যই colour quantity available.
Colour quantity available আছে। এটা আপনার Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এমনকি চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বক্স চার্জার সহকারে দুই হাজার পঁচিশ সালে সেরা অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা হইলেই কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A five S, fingerprint সহ, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ তো?
জি ভাই, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ, আরো সাথে তো থাকছে একটা হেডফোন গিফট।
জি, দেখাচ্ছি আপনাদেরকে টাইপ সি চার্জিং পোর্টের একটি ডিভাইস। এটা হচ্ছে আপনার Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
হ্যাঁ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এমনকি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এক চার্জে আপনার একদিন ফুরিয়ে যাবে পুরা, ঠিক আছে? এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার।
মাত্র সাড়ে আট হাজার টাকা যান।
আট হাজার পাঁচশো।
জি ভাই, আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স।
অবশ্যই।
খুব দ্রুত কল করবেন, অবশ্য খুব দ্রুত অর্ডার করবেন, বেশি নাই কিন্তু ভিউয়ার্স। তারপরে?
তারপর দেখাচ্ছে আপনাদেরকে Oppo F eleven.
Oppo F eleven.
জি, Oppo F eleven, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছে ফিঙ্গারপ্রিন্ট এবং সামনে নচ ডিসপ্লে।
Notch display.
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার।
জি ভাই, মাত্র আট হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, মাত্র আট হাজার টাকা।
প্রতিটা ফোনেই কিন্তু দুই হাজার টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছে। অবশ্য আপনারা কিন্তু নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। Oppo F eleven only আট হাজার টাকা।
আট হাজার। তারপর দেখাচ্ছি ভাইয়া Oppo A fifteen S.
Oppo A fifteen S.
হ্যাঁ, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা মার্কেট প্রাইস ছিল ভাইয়া, মার্কেট প্রাইস ছিল মাত্র চব্বিশ হাজার টাকা। এটা আরো মাত্র করে দিব।
চব্বিশ হাজার টাকার ফোন, মার্কেট চ্যালেঞ্জ চব্বিশ হাজার মার্কেট প্রাইস,
হ্যাঁ জি ভাই, মার্কেট প্রাইস এটা আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, মাত্র সাত হাজার আটশো।
মাত্র আট হাজার, সাত হাজার আটশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার আটশো টাকায়।
জি ভাই, মাত্র সাত হাজার আটশো। জি অবশ্যই
ভিউয়ার্স যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কিন্তু সুপার প্রাইস আজকে নিতে পারবেন,
অবশ্যই ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে তো আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি Oppo A fifty three.
Oppo A fifty three,
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছে ফিঙ্গারপ্রিন্ট এবং সাইড পাঞ্চহোল ডিসপ্লে।
হুম হুম
হ্যাঁ, এটার একটা অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Oppo A fifty three পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা। অবশ্যই
এটার সাথে তো বক্স চার্জার থাকবে, সাথে একটা ইয়ারফোনও গিফট গিফট থাকবে।
অবশ্যই, সাথে একটা ইয়ারফোন গিফট। জি ভাই, তারপর দেখাচ্ছি লাল টুকটুকি বউ।
লাল টুকটুকি বউ অবশ্য ভিউয়ার্স, যৌতুক ফ্রি, যৌতুক ফ্রি আজকে অবশ্য।
জি ভাই, বিয়ে করলে যৌতুক ফ্রি। জি ভাই, বিয়ে করলে যৌতুক ফ্রি। এটা হচ্ছে আপনার Oppo F fifteen, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint.
হুম কতই পাচ্ছে আজকে?
এটার একটা অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার, সাথে একটা হেডফোন এবং কি বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাই, সাথে তো হেডফোন থাকছেই
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, in display fingerprint, super AMOLED display.
অবশ্যই।
তারপরে
তারপর দেখাচ্ছি Vivo Y ninety five.
Vivo Y ninety five ছয় একশো আঠাশের ডিভাইস,
জি ভাইয়া, জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা একটা অফার প্রাইস দিয়ে দিব ভাইয়া ছয় হাজার টাকা,
কতই পাচ্ছে? দেন অফার দিয়ে দেন। না আমি আরো আশা করি আপনার কাছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আসলে দিলেন ভাই, ছয় হাজার টাকায় তো কম হয়ে যায়, সেখানে আপনি পাঁচ হাজার পাঁচশো করে দিলেন।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
অবশ্যই। তারপর দেখাচ্ছি Vivo Y eighty five.
Vivo Y eighty five,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সব কালারই দেওয়া যাবে।
হুম
এটা আপনার ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম
এটা হচ্ছে ফোর থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি। এটা বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো ওয়াই নাইনটি ফাইভও ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন এবং ভিভো ওয়াই এইটটি ফাইভও ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন মাত্র আট হাজার সরি পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই ডিসকাউন্ট করে দিছে।
জি ভাইয়া, ওয়াই জি ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো। অবশ্যই। হ্যাঁ, তারপর দেখাচ্ছি Vivo Y ninety three.
Vivo Y ninety three,
জি, এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি। এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ফোর থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি।
হুম
এটা বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
মাত্র পাঁচ হাজার চারশো, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় Vivo Y ninety three.
জি ভাই, মাত্র পাঁচ হাজার চারশো টাকায়। ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা তো ফেস লক আছে তাই না ভাই? ফেস লক আছে অবশ্য।
জি অবশ্যই।
তারপরে
তারপর দেখাচ্ছি Vivo Y eleven.
Vivo Y eleven,
হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া থেকে টেকনাফ ঘুরে আসবেন।
টেকনাফ, সারা বাংলাদেশ ঘুরবেন এক চার্জে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ঘুরবেন এক চার্জে। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এমনকি ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি।
হুম হুম
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাথা ঠিক আছে?
জি ভাইয়া, ভাইয়া মাথা ঠিক নাই তাই তো এরকম প্রাইস দিতেছি ভাইয়া।
আসলে ভাই মাথা নষ্ট করা প্রাইস।
জি ভাইয়া,
আমার অডিয়েন্স যারা আছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন নিতে পারেন এই ফোনগুলো।
জি জি ভাই। তারপর দেখাচ্ছি Vivo Y seventeen.
Vivo Y সতেরো, হ্যাঁ
হ্যাঁ, ওয়াই সতেরো, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ওয়াই ইলেভেনের বড় ভাই, ঠিক আছে।
হুম
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার।
জি ভাই, মাত্র সাত হাজার টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্য মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, এটা যারা পারচেস করবে না তাদের কিন্তু ট্রেনের টিকিট হবে না।
অবশ্যই ট্রেনের টিকিট হবে না, কিন্তু দুই হাজার পঁচিশ সালের সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন।
জি অবশ্যই। তারপর চলে যাচ্ছি ভাই আরেকটি ডিভাইসে, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ভাই, এটা তো বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু, এক চার্জে সাত দিন চালাবে, আরামসে চলবে অবশ্য।
জি ভাই, পাওয়ার ব্যাংক। জি অবশ্যই, এক চার্জে তিন দিন ভাই, তিন দিন তো আরামসে চলবে। আর যদি একটানা গেমিং করেন একটানা সাত ঘন্টা চালাবেন, মানে একটানা।
এক টানা সাত ঘন্টা অবশ্যই, এক টানা যারা গেমিং করার জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো।
অবশ্যই। জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা। তারপর চলে যাচ্ছি আরেকটি সুন্দর একটা ডিভাইসে, এটা হচ্ছে ভিভো, হ্যাঁ ভিভো এস ওয়ান।
Vivo S one
এটা আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger.
display in display fingerprint,
জি, এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয়, দুইশো টাকা কম রাখেন যান।
জি ভাই, মাত্র নয় হাজার টাকায়, দুশো টাকা কম যান, শুধুমাত্র Alim Vlogs থেকে যারা আসবে তাদের জন্য।
হ্যাঁ, Alim Vlogs যারা দেখে আসবে অনলি আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন কিন্তু super AMOLED display in display fingerprint Vivo S one.
জি জি ভাইয়া,
অবশ্য ভিভোর মধ্যে কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
জি। আর এটা আপনার আট হাজার আটশো টাকায় নিতে হলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে
লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
অবশ্যই।
তারপরে
তারপর দেখাচ্ছি Vivo S one pro.
Vivo S one pro,
হ্যাঁ, এটাও super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি প্লাস আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকায়।
হুম মাত্র নয় হাজার দুইশো,
যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন।
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু আট একশো আটাশি ডিভাইস এবং super AMOLED display in display fingerprint.
জি ভাই, মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন। জি ভাই অবশ্যই। তারপর ভাই আপনাদেরকে আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo V fifteen.
তারপরে Vivo V fifteen pop up ক্যামেরার phone,
G, Vivo V Vivo V fifteen pop up camera plus আপনার ফুল ডিসপ্লে, ডিসপ্লেতে কোনো কাট আউট দেখতে পারবেন না আপনারা, ডিসপ্লে কোনো কাট আউট নাই।
ফুল ডিসপ্লে একটা ফোন।
প্লাস এটার ক্যামেরা কিন্তু একটা স্পেশালিটি আছে, অনেকে মনে করে ক্যামেরা এখান দিয়ে বের হয়েছে, হাত থেকে পড়লে ক্যামেরাটা ভেঙে যাবে, তা না, ক্যামেরা পড়ার আগে কিন্তু ক্যামেরা এই যে ইন হয়ে যাচ্ছে।
হুম অবশ্যই। হুম হুম ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন, অবশ্য অটো সেন্সর কাজ করে কিন্তু হাত থেকে পড়ার আগে কিন্তু ক্যামেরার এই লেন্সটা ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, অটো সেন্সর অবশ্যই। এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, five thousand milliampere battery, offer প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র নয় হাজার টাকায়, মাত্র আট হাজার আটশো।
হুম মাত্র নয় হাজার, মাত্র আট হাজার আটশো, মাত্র আট হাজার আটশো টাকায় ভিভো ভি ফিফটিন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র আট হাজার আটশো টাকায়। অবশ্যই।
ভিউয়ার্স অবশ্যই যারা নিতে চান খুব দ্রুত কল করবেন কিন্তু। এই তো আজকের কালেকশন ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো?
জি অবশ্যই ভাইয়া। জি ভাই, প্রত্যেকটি প্রোডাক্টে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং one year service warranty must be পাচ্ছেন।
হুম
আর যে সাত দিনের গ্যারান্টি থাকবে ওটার একটা টুইস্ট আছে, আপনারা নিচের একটা গ্যারান্টি স্টিকার দেখতে পারতেছেন, এটা কিন্তু সাত দিন অবশিষ্ট রাখা লাগবে।
হুম
যদি অবশিষ্ট রাখ
অবশ্যই, মানে সাত দিন যে গ্যারান্টি প্রযোজ্য, ওইটা সাত দিন পর্যন্ত রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সাত দিন পর্যন্ত যদি রাখেন তাহলে আপনার গ্যারান্টিটা প্রযোজ্য হবে।
অবশ্যই। ভাই, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই ফোনটি পছন্দ হয়েছে ওই ফোনটি ওই ফোনটি নেওয়ার বিনিময়ে আপনি অগ্রিম পাঁচশো দশ টাকা আমাদেরকে পেমেন্ট করুন। পেমেন্ট করে নাম, নাম্বার, ঠিকানা দিলে অবশ্যই যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া হবে।
ওকে, তারপর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন। অবশ্য ফোন হাতে পাওয়ার পর চেক করে দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন অবশ্যই অবশ্যই।
সব অ্যাড্রেস বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং রংধনু শপিং কমপ্লেক্সের লিফটের টু এক্সেলেটর তৃতীয় তলা।
হুম
শপ নম্বর হচ্ছে তিনশো একত্রিশ বাই এ এবং শপ নেম হচ্ছে Mobile Exchange.
Mobile Exchange অবশ্য আসলেই কিন্তু পেয়ে যাবেন অবশ্য রুমান ভাইকে।
অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।